তেল নয়, আজকে তৈরি হবে জল দিয়ে আলু কুলচা। তো জল দিয়ে আলু কুলচা করতে গেলে কি কি লাগবে? তো ময়দা দিয়ে একটা ডো বানাতে হবে। এই যে 500 গ্রাম মতো ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। ডো বানাতে গেলে তাতে লবণ দিতে হবে, একটু চিনি দিতে হবে, তারপরে বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দিতে হবে, অল্প একটু তেলও দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার টক দই দিয়ে অল্প অল্প জল দিয়ে ডোটা ভালো করে বানিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ওটাকে রেস্টে রাখতে হবে। তারপরে কুলচার ভিতরে যে আলু স্টাফিংটা করা হবে, সিদ্ধ আলু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, লবণ, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে এই যে স্টাফিংটা তৈরি করা হয়েছে। এবার ময়দার ডোটার ভিতরে আলু স্টাফিংটা দিয়ে হালকা করে লম্বা মতো করে এটাকে বেলে নিতে হবে। তার উপরে ধনে পাতা আর কালো তিল বা সাদা তিল দিয়ে ওটা ডেকোরেশন করে। আর এখানে কড়াই ফ্রাই প্যান গরম হয়ে গেছে, সেখানে একটু জল দিয়ে দেওয়া হয়েছে। এবার এর মধ্যে বেলে রাখা কুলচাটাকে দিয়ে চাপা দিয়ে দিতে হবে।